এ দেখ রে, আমরা প্রথম দিকে ছবিটা আবার আঁকছি। দেখ এইখানে আমরা ব্যাটারি লিখলাম, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাটারির চিহ্ন। আর ব্যাটারির এই দু প্রান্তকে আমরা একটা রোধের সাথে যুক্ত করলাম, ঠিক আছে, একটা রোধের সাথে যুক্ত করলাম। দেখ এই যে রোধটা, এই রোধটা বাইরে আছে, সেই জন্য এটাকে বলবো বহির্বর্তনীর রোধ, বহির্বর্তনীর রোধ, এটা বাইরের রোধ। আর এই বাইরের রোধটাকে আমরা বড় হাতের আর দ্বারা লিখি, বড় হাতের আর দ্বারা। আর এই ব্যাটারির ভিতরে একটা রোধ আছে, ব্যাটারির ভিতরেও তো একটা রোধ আছে, এই রোধটা কি বলা হয়? অভ্যন্তরীণ রোধ। এইটা ব্যাটারির ভিতরে আছে, কিন্তু আমরা না ব্যাটারির বাইরে দেখাবো, ঠিক আছে, এরকমভাবে লেখা হয় বাইরে, বাইরেই আমরা ইয়ে করা হয় বর্তনীতে দেখানোর জন্যে, ঠিক আছে। এইবার দেখ এই যে এই রোধটা, এই রোধটাকে কি দিলে কি লিখবো আমরা?
অভ্যন্তরীণ রোধ।
অভ্যন্তরীণ রোধ, বা বলতে পারি অন্তর
বর্তনী রোধ।
বর্তনীর লিখতে পারি। এইটাকে লিখবো আমরা ছোট হাতের আর দ্বারা। রোধ মানেই আর দ্বারা লেখা হবে, রোধ মানে আর দ্বারা লেখা হবে। এইটা হচ্ছে বহির্বর্তনীর রোধ, বাইরের রোধ, বহির্বর্তনীর, এটা একটা বর্তনী, এই বর্তনীর বাইরের রোধ হচ্ছে বড় হাতের আর। আর এই ব্যাটারির ভিতরে যে আরটা আছে, ভিতরে যে বাধাটা আছে, আমরা লিখলাম বাইরে এখানে, ঠিক আছে, এইটাকে আমরা অভ্যন্তরীণ রোধ বা বলতে পারি অন্তর্বর্তনীর রোধ। অন্তর্বর্তনী মানে বর্তনীর ভিতরে, ব্যাটারির ভিতরে, এই রোধটাকে ছোট হাতের আর দ্বারা লিখলাম। এইবার ভাব, যদি আমরা ধর ফোনে চার্জ দিচ্ছি, ধর ফোনে চার্জ দিচ্ছি, ঠিক আছে, তো চার্জ দেওয়ার পর দেখবি ফোনটা একটু গরম হয়, দেখেছিস কি? দেখ চার্জ দিচ্ছিস তাই তো, মানে বর্তনীতে কী হচ্ছে, কারেন্ট যাচ্ছে, বর্তনীতে তড়িৎ প্রবাহ হচ্ছে। তড়িৎ প্রবাহের সময় ব্যাটারির ভিতরে যে বাধাটা আছে, ব্যাটারির ভিতরে বাধা আছে, তো ব্যাটারির ভিতরে যে বাধাটা সেটা আটকাবে আধানকে। কারেন্ট যাচ্ছে মানে কি যাচ্ছে বলতো, আধান যাচ্ছে। কারেন্ট যাওয়া মানেই আধান যাওয়া। কটা আধান আছে? একটা ধনাত্মক, একটা ঋণাত্মক। ঋণাত্মক আধান যেদিকে যায় কারেন্ট তার, আর ধনাত্মক আধান ওই কারেন্টের দিকেই যায়, ঠিক আছে। তাহলে কারেন্ট যাওয়া মানেই কি যাওয়া, আধান যাওয়া। এবার ধর এই জায়গা থেকে কারেন্ট যাচ্ছে, ভালো করে শুনবি, এই
স্যার ঋণাত্মকগুলো কোথায় যাচ্ছে?
ঋণাত্মকগুলো উচ্চ বিভব থেকে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে কারেন্ট যায়, তাহলে ওটা নিম্ন বিভব থেকে উচ্চ বিভব আসে, যেমন জলকে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে হয়, হয় আমাদেরকে পাম্প লাগাতে হয়, আর নাহলে যদি উঁচু জায়গা থাকে, উঁচু জায়গা থেকে নিচু জায়গা, ওটা তো আপনা আপনি আসে। তাহলে আমাদের ব্যাটারির সাহায্যে কাজ হচ্ছে একটা বিভবকে উচ্চ করব, একটাকে নিম্ন করব, তাহলে কারেন্ট আপনা আপনি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে যাবে। এদিকে দেখ, এইটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, তাহলে কারেন্ট প্লাস থেকে কোন দিকে যাবে? প্লাস থেকে মাইনাসের দিকে যাবে, এই বরাবর। তাহলে এইভাবে দেখ, যখনই এই জায়গাতে আধান যাচ্ছে, ধর এই জায়গাতে আধান যাচ্ছে, আধান যেতে যেতে এইটা এটা কি বটে? রোধ। রোধ মানে বাধা, ই আটকাবে আর ই জোর করে যেতে চাইবে, তাহলে কাজ করতে হবে কি না? কারেন্ট কোনখান থেকে যায়? প্লাস থেকে যায়, প্লাস থেকে কারেন্ট আসছে বা আধান আসছে, আধান এই বরাবর আসলো, এই বরাবর, এইখানে কি আছে? মানে বাধা, আটকাবে, আর আটকাবে তাও ওকে যেতে হবে, তাহলে ও কাজ করতে হবে। তাহলে বহির্বর্তনীতে কাজ করলো, এবার গেল গেল আধান গেল গেল, এই জায়গাতে এই জায়গাতে আবার বাধা পাচ্ছে, কোন রোধের জন্য এটা? বা অন্তর্বর্তনীর রোধ, এইখানেও বাধা পাচ্ছে, এইখানেও আধানকে কাজ করতে হবে। তো এই জায়গাতে বহির্বর্তনীর রোধ, এই জায়গাতে যে তাপটা তৈরি হবে বা তড়িৎ শক্তি যদি অন্য শক্তিতে রূপান্তরিত হয়, ধর এই জায়গাতে এই রোধ লিখেছি তো আমরা, রোধের জায়গায় ধরিলে একটা বাল্ব লাগানো আছে, বাল্ব, যদি কোনো বাল্ব লাগানো থাকে তাহলে তড়িৎ শক্তিটা কিসে রূপান্তরিত হয়? আলোক শক্তিতে। এই বাল্ব বাদ দিয়ে ফ্যান লাগানো আছে, ঘূর্ণন শক্তি, ফ্যান বাদ দিয়ে টিভি লাগানো আছে, তাহলে এখানে তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এবারে টিভি চলুক, ফ্যান চলুক, লাইট চলুক, তোর কাজে লাগছে তো, লাইটটা কিছু পড়ছিস বা দেখার কাজে লাগছে, টিভিও দেখছিস, কিছু না কিছু কাজে লাগছে। কিন্তু এই ব্যাটারির ভিতরে যে বাধাটা থাকে, ব্যাটারিটা দেখবি গরম হয়ে যায়, ওই গরমটাতে কিছু কাজে লাগে? ওটা তো বেকার। তাহলে ব্যাটারিতে তড়িৎ শক্তিটা কোন শক্তিতে রূপান্তরিত হয়? হ্যাঁ,
ব্যাটারি যদি জ্বালা পড়ে যায়।
ব্যাটারি কোন শক্তি, এই ব্যাটারির ভিতরে, এই বাইরে, বাইরে তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হয়, আর অন্য শক্তিতে রূপান্তরিত হলে কি হবে, আমাদের তো কাজে লাগছে। কিন্তু এই অন্তর্বর্তনীতে যে বাধাটা আছে, সেই বাধাটার জন্যে তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? তাপ শক্তি। আর ওই তাপটা কি আমাদের কোনো কাজে লাগে? ফোনটা গরম হয়ে গেল, এবারে ধরো জল গরম করতে হবে, দিলি ফোনটা ফেলে, প্রণবের মতো বুদ্ধি দেখলে করবি, জল গরম হয়ে যাবে, হবে কি কোনো কাজে লাগবে কি? তাহলে কোনো কাজে লাগবে না, তার মানে তো অপচয় হচ্ছে। সেই জন্য এটাকে বলা হয় নষ্ট ভোল্ট, মানে নষ্ট হয়ে যাচ্ছে।
ও স্যার, কাজ তো হচ্ছে তো, জলটা গরম হচ্ছে।
কি কাজ হচ্ছে? জলটা গরম হচ্ছে, হবে হবে।
ও স্যার, এরকম ইয়ার কি হইল না, মানে এরকম সত্যি কথা, জলটা তো গরম হবে।
হচ্ছে কারেন্ট যাওয়া মানে কি যাওয়া? আধান যাওয়া। তাহলে এইবারে এই জায়গার থেকে কারেন্ট আসছে, দেখ প্লাস থেকে কারেন্ট আসে, প্লাস থেকে কারেন্ট আসছে, কারেন্ট আসছে, কারেন্ট আসছে মানে কি এসছে? আধান আসছে। এবার আধান আসার সময় এটা কি কোন বর্তনীতে যাচ্ছে? বহির্বর্তনীতে। তাহলে বহির্বর্তনীতে তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হবে। তড়িৎ শক্তি টিভি দিচ্ছে, তড়িৎ শক্তির থেকে ফ্যান চালাচ্ছি, কখনো লাইট জ্বালাচ্ছি, এটা তো আমাদের কাজে লাগছে। কিন্তু এই তড়িৎটা যখন আবার আবার এইখানকে যাবে অভ্যন্তরীণ রোধ, মানে এই আটকাবে, আবার আধানকে আবার কাজ করতে হবে, ও আটকাই দিচ্ছে আর ও যাবে, তাহলে ও কাজ করতে হবে না, পরিশ্রম করতে হবে তো, তাহলে পরিশ্রম করে যাবে কাজ করে, ঠিক আছে। তার মানে এখানেও কিছুটা শক্তি নষ্ট হবে, তাই তো। এইবারে এই যে এই জায়গাতে এই জায়গাতে তড়িৎ শক্তিটা কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তি। আর এই তাপটা আমাদের কোনো কাজে লাগে না, মানে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য এই ভোল্টটাকে বলা হয় নষ্ট ভোল্ট। বুঝতে পেরেছিস নষ্ট ভোল্ট কি? তাহলে এইটাতে যদি কারেন্ট না পাঠায় তাহলে কি হবে? কারেন্ট না পাঠালে তো হবে না, তাহলে বর্তনীতে কারেন্ট পাঠাতে হবে, মানে বর্তনীতে প্রবাহ মাত্রা পাঠাতে হবে। বর্তনীতে প্রবাহ মাত্রা না পাঠালে হবে হবে না, বর্তনীতে প্রবাহ মাত্রা পাঠাতে হবে। তো প্রবাহ মাত্রা যদি পাঠাই আমরা, তাহলে কারেন্টটা শুধুমাত্র এই রোধটাই যাবে, এই রোধটাই যাবে না, এরকম হবে কি? কারেন্ট গেলে দুটা রোধের মধ্য দিয়েই যাবে, বহির্বর্তনীর রোধ মধ্য দিয়ে যাবে। এই কারেন্ট যখন যাবে আধান যাবে, আর এইখানে বাধা মানে আটকাবে, তাও আগে যাবে, তাও আগে ভেদ করে যাবে, কিছু না কিছু তো কার্য করতে হবে। আর এই যে কার্য করছি আমরা, মানে অন্য শক্তিতে রূপান্তরিত হয়, তাহলে এখানে তড়িৎ শক্তি আমরা টিভি লাগালে টিভি, তড়িৎ শক্তি থেকে আমরা ফ্যান লাগাতে পারি, তাহলে আমাদের কিছু না কিছু কাজে লাগছে বহির্বর্তনের রোধটা। কিন্তু অন্তর্বর্তনীতে তড়িৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়, আর এইটা আমাদের কোনো কাজে লাগে না, নষ্ট হয়ে যায়। সেই জন্য এই ভোল্টটাকে বলা হয় নষ্ট ভোল্ট। পড়ে পরে দেখ একবার। হুম তো ব্যাটারির যে তড়িৎচালক বল, শুনবি, ব্যাটারির যে তড়িৎচালক বল, তড়িৎচালক বল ব্যাটারির ব্যাটারির তড়িৎচালক বলকে ই দ্বারা লেখা হয়। ব্যাটারির তড়িৎচালক বলকে কি দ্বারা লেখা হয়? ই দ্বারা লেখা হয়, ঠিক আছে। তড়িৎচালক বল আর বিভব প্রভেদের একটু পার্থক্য থাকে মানের, ঠিক আছে। তড়িৎচালক বল আর বিভব প্রভেদের মানের মধ্যে একটু পার্থক্য থাকে। তাহলে এইখানে যে তড়িৎচালক বলটা আছে, এই তড়িৎচালক বলটা দু জায়গায় পড়ছে, দু জায়গায় বিভব হিসেবে। একটা হচ্ছে এইখানে বিভব বহির্বর্তনীতে, আর একটা হচ্ছে অন্তর্বর্তনীতে। ইয়ার পাওয়ার কতটা দেখ, এই ব্যাটারির যে পাওয়ারটা, এই ব্যাটারির পাওয়ারটা তো দু জায়গায় যাচ্ছে, একটা হচ্ছে এই এই রোধটার দু প্রান্তে, আর একটা হচ্ছে এই রোধটার দু প্রান্তে। তার মানে আমরা লিখতে পারি, দেখতে হয় এরকম যে তড়িৎচালক বল সমান ইয়ার যে তড়িৎচালক বলটা আছে, কার এটা তড়িৎচালক বল?
বর্তনীর
ব্যাটারির তড়িৎচালক বল, ঠিক আছে? এই তড়িৎচালক বলটা দু জায়গাতে পড়ছে, একটা হচ্ছে বহির্বর্তনীর দু প্রান্তে রোধ বিভব, বহির্বর্তনীর দু প্রান্তের দু প্রান্তের বিভবে পড়ছে, প্লাস অন্তর্বর্তনীর দু প্রান্তের দু প্রান্তের বিভব। ব্যাটারির মোট তড়িৎচালক বল কত? ই। আর এই ইটা নষ্ট হচ্ছে, মানে দু জায়গায় পড়ছে, একটা হচ্ছে বহির্বর্তনীর দু প্রান্তে আর একটা হচ্ছে অন্তর্বর্তনীর দু প্রান্তে। এই দু জায়গাতেই তো পড়ছে বিভবটা। তো বহির্বর্তনীর দু প্রান্তে আমি ধরে নিলাম এই এইটাতে কারেন্ট যাচ্ছে আই, কত কারেন্ট যাচ্ছে? আই। তাহলে এখানে কি লিখেছি দেখ, ব্যাটারির তড়িৎচালক বল, ব্যাটারির তড়িৎচালক বল কত? ই। ব্যাটারির তড়িৎচালক বলকে কি দ্বারা লেখা হয়? বড় হাতের ই দ্বারা। এইখানে কি আছে? সমান, সমান দিলাম। এইটা হচ্ছে বহির্বর্তনীর দু প্রান্তের বিভব। বিভবের সূত্র দেখ, আগে বিভবটা লিখি, ভি, এটাকে আমরা কি দিয়ে লিখলাম? ভি দিয়ে, প্লাস আছে, প্লাস অন্তর্বর্তনীর দু প্রান্তের বিভব প্রভেদ, এটাকে আমরা লিখলাম ভি ড্যাশ দি। বুঝতে পারলি? একটাকে বহির্বর্তনীর দু প্রান্তের বিভবকে কি দ্বারা লিখলাম? আর অন্তর্বর্তনীর দু প্রান্তের ভি ড্যাশ দিয়ে।
সো ড্যাশটা কেন দেওয়া হলো?
তো যদি মনে হচ্ছে ভি ওয়ান ভি এদিকে এরকম লিখবো ভি আর ভি আর, তাও লিখতে পারিস। এটা ঠিক আছে, ঠিক আছে, এটা দিয়ে লেখ, কোনো অসুবিধা নেই।
ওইটা ভালো, ওই এটাতে আর দ্বারা বললে ওইটা
এটা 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 হচ্ছে বহির্বর্তনীর বিভব আর এটা হচ্ছে অন্তর্বর্তনীর বিভব। কোনটার জন্য নষ্ট হয়?
অন্তর্বর্তন
তার মানে কোনটা, ভি আরটা না ভি আর এইটে, ভি ছোট আরটা। যদি এখান থেকে বলতো অভ্যন্তরীণ এই নষ্ট ভোল্টের সমীকরণটা কি হবে? নষ্ট ভোল্টেরটা, নষ্ট ভোল্ট কোনটার জন্য হয়? এইটার জন্য তো।
ই বাই ভি আর।
তাহলে এরকম হবে দেখ না, ভি আর সমান ই মাইনাস ভি আর হবে।
মাইনাস বি।
স্যার একবার পড়বেন ওইটা।
আরেকবার স্যার প্রথম থেকে বলুন।
প্রথম দিকে দেখ, ব্যাটারির তড়িৎচালক বল কত? ই। ব্যাটারির তড়িৎচালক বলটা হচ্ছে ই। এবারে ব্যাটারির এই যে তড়িৎচালক বলটা দু প্রান্তে পড়, দুটো রোধের প্রান্তে পড়ছে, দুটোই রোধ আছে এখানে, একটা পড়ছে এই এই প্রান্তে বহির্বর্তনীতে, আর একটা পড়ছে অন্তর্বর্তনীতে। তাহলে এই যে বিভ তড়িৎচালক বলটা একটা হচ্ছে বহির্বর্তনীর দু প্রান্তে পড়ছে বিভব হিসাবে, আর একটা পড়ছে অন্তর্বর্তনীর দু প্রান্তে। বহির্বর্তনীর রোধ লিখবি, বহির্বর্তনীর রোধের দু প্রান্তে আর অন্তর অন্তর্বর্তনীর,
স্যার আপনার বিভব লিখেছেন, বিভব প্রভেদ হবে না বিভব?
ঠিক আছে।
না লিখলেও হয়তো আমি জিজ্ঞেস করলাম।
ঠিক আছে, এটা পুরোটাই আমি লিখে দিলাম যাতে বুঝতে পারিস। তাহলে তড়িৎ চালক, ব্যাটারির তড়িৎ চালক বল কত, ব্যাটারির পাওয়ারটা কত? ই। আর এই ইটাই তো এই দু প্রান্তে পড়ছে কিছুটা, আর কিছুটা পড়ছে এই দু প্রান্তে, দুটোই তো রোধ আছে। তাহলে ইয়ার দু প্রান্তে কিছুটা আর ইয়ার দু প্রান্তে কিছুটা। এইটা এইটা কি বটে, নাম কি? বহির্বর্তনী। তাহলে লিখেছি বহির্বর্তনীর রোধের দু প্রান্তের, আর এইটা, এটার নাম কি? তাহলে অন্তর্বর্তনীর রোধের দু প্রান্তের বিভব প্রভেদ তো দু প্রান্তেই পড়ে পরিবাহীর, ঠিক আছে। এইবারে দেখ তড়িৎচালক বলকে কি দ্বারা লেখা হয়? ই দ্বারা। বহির্বর্তনীর বিভব, বিভবকে কি দ্বারা লেখা হয়? ভি দ্বারা। আর এটা কোন বর্তনী লিখছি আমরা? বহির্বর্তনীতে বড় আর আছে না ছোট আর আছে? সেই জন্য এখানে বড় আর দিয়েছি। এটা কোন বর্তনীর? অন্তর্বর্তনীর। বিভবকে তো ভি দ্বারা লেখা হয়, আর অন্তর্বর্তনী সেই জন্যে। এইবারে আমাকে বলেছে নষ্ট ভোল্ট বের করতে, নষ্ট ভোল্ট বের করো। তাহলে নষ্ট ভোল্ট কোনটার জন্য হয়? বহির্বর্তনীর জন্যে না অন্তর্বর্তনীর জন্যে? অন্তর্বর্তনীর জন্য, মানে ভি আরটা বের করতে বলেছি। তো ভি আরটা যদি বের করতে বলে, এই ভি আরটা এইদিকে চলে গেল, তাহলে ই মাইনাস ভি আর হবে না? এটা প্লাস ভি আর, প্লাস ভি আরটা ওইদিক গেল, তাহলে কী হবে? Minus V R. তাহলে আর এটা এইদিকে থাকলো, ওইটাই উল্টাই লিখেছি আমি সোজা করে। দেখ এটুকু দেখ, নিয়ে পরে লেখ। এইবারে শুন, ভি আর সমান ই মাইনাস ভি আর। তো দেখ এইটা, এইটা তো নষ্ট ভোল্ট, নষ্ট ভোল্ট কেন বলছি এটাকে নষ্ট ভোল্ট কেন বলছি বলতো? এইটার জন্য, এইটার জন্যই তো নষ্টটা হচ্ছে অন্তর্বর্তনের জন্য। দরকার হলে এই জায়গাটা লিখে নিবি, এই যে এটা হচ্ছে নষ্ট ভোল্ট। না না পরের লাইন লিখবি, পরের লাইন লিখবি, শুন শুন পরের লাইন লিখবি। এইটা হচ্ছে কোন বর্তনীর রোধ বলতো? অন্তর্বর্তনের বিভব প্রভেদ, তাই তো? অন্তর্বর্তনের বিভব প্রভেদ। ওহমের সূত্র অনুসারে আমরা জানি ভি সমান আইআর, ভি সমান আইআর। এইবার দেখো এটা হচ্ছে অন্তর্বর্তনীর, তাহলে ভি সমান আই, কত প্রবাহ যাচ্ছে আই। কিন্তু কোন রোধটা লিখবো, বড় হাতেরটা না ছোট হাতেরটা? এটা কোন বর্তনীর বিভব? তাহলে I into ছোট হাতের আর লিখবো না, I into ছোট হাতের আর। কেন ছোট হাতের আর লিখলাম? এই যে বিভবটা, এই বিভবটা হচ্ছে কোন কোন রোধের দু প্রান্তের। আর ভি সমান কি সূত্রটা? ভি সমান আই আর, তাহলে I into আর সমান আছে, সমান দিলাম, ইটা আছে ই রাখলাম, মাইনাস আছে মাইনাস দিলাম। এইটা হচ্ছে ভি বড় হাতের আর, বি ভি বড় হাতের আর মানে কোন বর্তনীর বিভব প্রভেদ। আর ভি সমান সূত্র কি? ভি সমান আই আর, তাহলে I into ছোট হাতের আর নাকি বড় হাতের আর।
এইটা হচ্ছে নষ্ট ভোল্ট, এইটা এইটা বা এইটা, এই দুটো কি হচ্ছে, এই এই যে এইটা আর এইটার পাশে এরকম ইয়ে করে লিখে দিবি যে এই দুটো কি বটে, নষ্ট ভোল্ট বটে। নষ্ট ভোল্টের এইটা দিয়েও অঙ্ক পড়তে পারে, এইদিকে শুন রে, এইটা দিয়েও অঙ্ক পড়তে পারে, এইটা দিয়েও পড়তে পারে, ঠিক আছে? তাহলে দুটোতেই পড়তে পারে। তাহলে আমরা এই দুটো সূত্র অ্যাপ্লাই করব যখন পড়বে, মানে একটা অ্যাপ্লাই করব, কখন কখন কোনটা করব তখন সেটা বলে দেবো আমরা।
আচ্ছা, নিচেটা একবার বল দিন।
নিচেরটা তো কিছুই করিনি। ভি আর এটা কোন বর্তনীর বিভব প্রভেদ, কোন রোধের, কোন রোধের, বহি বহির্বর্তনী না অন্তর্বর্তনী?
ছোট হাতের আর থাকলে অন্তর্বর্তনী কিন্তু লেখাই না।
অন্তর্বর্তনী, তাই তো? আর ভি বিভবের সূত্র কি, ভি সমান কি হয়, তাহলে I into আর, কিন্তু কোন আরটা নেবো, এটা কোন কোন রোধটার, সেই জন্য ছোটো হাতের আর লিখছি, সমান সমান ই ই মাইনাস মাইনাস, এইখানে কি আছে ভি, ভি সমান কি বটে আই আর, কিন্তু কোন রোধের এটা বড় হাতের আর, সেই জন্য আই বড় হাতের আর লিখছি।
অন্তর্বর্তনী।
ভি সমান সূত্র হচ্ছে আই আর, এইটা মনে রাখবি, ভি সমান আই আর। এইটা কোন রোধের, এটা কোন রোধের, ছোট রোধ না বড় রোধ? ছোট রোধ, সেই জন্য ছোট রোধটা লিখছি। এইটা এই বিভবটা কোন রোধের, বহির্বর্তনী মানে বড় রোধের, সেই জন্য আই এর সাথে কোন রোধটা লিখছি, বড় রোধ লিখছি। দেখলে
আরে এইটা বলছি।
দেখ এইটাকে এইটাকে আমরা পরের লাইনে করছি, এটা বিভবের সূত্র বেরিয়ে অভ্যন্তরীণ বিভব প্রভেদের, ঠিক আছে? এটা আমরা পরের লাইনে এইখানে করছি।
হাওয়া করতে
এদিকে দেখ আমরা কি করছি, এই মাইনাস I আরটাকে এই দিকে নিয়ে আসছি। দেখ রে এই আই আরটা আগের থেকে ছিলই, তাহলে আগে এইটা লিখি। আই ছোট হাতের আর আছে না বড় হাতের আর আছে? এটা ছোট হাতের আর, ই তো আগের থেকে ছিলই, আর সমানের ওই দিকে আছে মাইনাস I আর, এই মাইনাস I আরটাকে ডান দিকে নিয়ে আসছি, তাহলে কি হয়ে যাবে?
ভালোটা আছে লাগালে।
আই বড় হাতের আর না ছোট হাতের আর? আর আর ওইদিকে সমানের ওইদিকে আর কে পড়ে আছে তাহলে ই। দেখ না পরের লাইন, এইটার পরের লাইন এইটা হবে, কোনো অসুবিধা নাই। এবার I I common নেবো আমরা, I common নিলাম, তাহলে কি হবে বল? বড় হাতের, আমরা বড় হাতের আরটাকে প্রথমে লিখি লিখছি, দেখতে ভালো লাগবে, কোনো অসুবিধা নেই তো? এটা লেখা যায় তো এরকম, দুই প্লাস তিন আর তিন প্লাস দুই লেখা যায় তো এরকম, সমান ই, ঠিক আছে?
ব্র্যাকেটটা ভালো করে দাও ওই দিকটা।
এখান থেকে আই সমান কি হবে বল, প্রবাহ মাত্রা সমান কি হবে? আই সমান ই বাই বুঝতে পারলি? এইখানে এইটি, এই এই পার্টটা এইখানে কি অবস্থায় আছে? ওইদিকে গেলে,
বাজিত তিনটা বস।
এটা কি হলো?
বুঝতে পেরেছিস?
আর তো তাকাইছে না।